বাসায় মেহমান আসলে একটু ঝামেলা তো হবেই, এটাই স্বাভাবিক, তাই না? আমার মেহমান হয়েছে ঝামেলা মুক্ত মেহমান, একটু ভিন্ন টাইপের, একেবারে সিম্পল খানা দানা করার মেহমান। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে দুপুরের রান্নার আয়োজন নিয়ে। যতই মুখে বলুক, মেহমান তো মেহমানই। মেহমান বললে ভুল হবে, একেবারে আমার আত্মার মানুষ, কাছের মানুষ বলতে পারে। আমি জানি কি খেতে পছন্দ করে, কি খেতে ভালোবাসে, সেই পছন্দের খাবারই আজকে রান্না করব খুবই সিম্পলভাবে এবং ঘরে থাকার উপকরণ দিয়ে, খুব অল্প মশলা দিয়ে। আলহামদুলিল্লাহ, কিসমতে যা থাকে আর কি। 3 কেজি গরুর মাংস আমি এখানে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে রেগুলার কাটের চেয়ে একটু সাইজে বড় করেছি। সব মশলা একসাথে দিয়ে গরুর মাংস আমি হাতে মেখে ভুনা করব। 3 কেজি গরুর মাংসের জন্য 3 টেবিল চামচ নিয়েছি আমি আদা বাটা, একই মাপের নিয়েছি আমি রসুন বাটা, 2 চামচ নিয়েছি আমি লাল মরিচের গুঁড়া, 2.5 চামচ নিয়েছি আমি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া 2 চামচ, ভাজা জিরার গুঁড়া 2 চামচ, তেজপাতা 3টা, 3 টুকরা দারচিনি, 4-5টা এলাচ, লং গোলমরিচ 5-6টা করে, 10টা পেঁয়াজ আমি কেটে দিয়েছি, হাফ কাপ সরিষার তেল দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। তারপরে হাতে মেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিয়েছি। দেখেন বলক এসে গেছে। এখন আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আসলে ভারী খাবারের একটা সময় আছে, ওয়েদারটা ঠান্ডা থাকলেই ভারী খাবার খেতে শান্তি পাওয়া যায়। যাই হোক, আলহামদুলিল্লাহ। রান্নাবান্না এমন একটা জিনিস, আপনি জিনিসের পরিমাণে যদি আপনার মশলার মাপকাঠি ঠিক থাকে তাহলে রান্না অবশ্যই আলহামদুলিল্লাহ পারফেক্ট হবে এবং স্বাদের হবে। সব শেষে আমি 2 চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। খোলায় টেলে আমি জিরা, দারচিনি, এলাচ এই 3টা জিনিস আমি ফাঁকি করে নিয়েছি। তারপর আমি মাংস রান্নার শেষ দিয়ে দিয়ে দিই। এই গরম মশলাটা দেওয়ায় মাংসের স্বাদ দ্বিগুণ হয়ে যায়। মুরগি বলেন, গরুর মাংস বলেন, খাসির মাংস বলেন। যাই হোক, মাংসটা আমি নামিয়ে নিয়ে তারপর আমি চিংড়ি মাছগুলো ভুনা করে নিচ্ছি। সরিষার তেলে লবণ দিয়ে হালকা করে একটু ভেজে নিচ্ছি চিংড়ি মাছগুলো। বড় সাইজের চিংড়ি মাছ একটু ভেজে নিলে স্বাদটা ভালো হয়। দেখেই বুঝতে পারছেন এটা হলো নদীর চিংড়ি। চিংড়ি মাছগুলো তুলে 7-8টা পেঁয়াজ আমি কেটে দিয়েছি। পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যাওয়ার পর মশলা দিয়ে দিচ্ছি। এটাও আমি খুব হালকা মশলা দিব। 1.5 চামচ দিয়েছি হলুদের গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ দিয়েছি। এবার অল্প করে পানি দিয়ে দিব মশলায়। আমি নাড়াচাড়া দিব একটু কষিয়ে মশলাটা, তারপর আমি চিংড়ি মাছটা এখানে অ্যাড করে দিব তেল উঠে যাওয়ার পরে। এর আগেও বলেছি, আবারও বলছি, চিংড়ি মাছ ইলিশ মাছে আমি কখনো আদা রসুন ব্যবহার করি না। রেগুলার খাই হলুদ, মরিচ, পেঁয়াজ, লবণ এই সব দিয়েই আমি রান্না করে নেই ঝটপট ইলিশ মাছ আর চিংড়ি মাছ। তাতে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। অরিজিনাল স্বাদটাই পাওয়া যায় চিংড়ি মাছ এবং ইলিশ মাছের। আমি জানি আমি এক কপাল পোড়া অভাগী, যত ভালো রান্না করেই থাকি না কেন কোনো ভিউ হচ্ছে না, কেননা আমি কোনো সেলিব্রিটি না। তারপরও বলবো শুকুর আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। যদি আজকের রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা বাসায় এভাবে ট্রাই করতে পারেন। আর ফেসবুক পেজটি ফলো করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রতিদিন রান্নাঘরে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।